এতদিন একটি প্রতারণার জালে আটকে ছিলাম, এখন মুক্তি পেয়েছি।
পার্সোনালি সম্পর্ক ছিল, তারা একসাথে বসে ড্রিঙ্কসও করতো গুলশানে একটা বাসায় বসে। ফিজিক্যালি
যত রকম অনৈতিক কাজ করা হয়েছে, আমার উপর যত রকম অত্যাচার করা হয়েছে, এগুলো সবকিছুই মামুনের পরিবার এবং মামুনের মার কাছ থেকে।
যতই অকর্ম কুকর্ম করতেছে, একদিন না একদিন তার এই জবাবগুলো দিতে হবে, একদিন না একদিন তার পস্তাতে হবে। তাকে নেওয়া নেওয়া হয়েছে হারুন সাহেবের একটা খুব কাছে
দর্শক, লায়লা এবং ডিবি হারুনের কিছু গোপন তথ্য এবার ফাঁস করে দিল প্রিন্স মামুন। দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে প্রিন্স মামুন এবং লায়লা একটা সময় অনেক ভালো একটা সম্পর্কের মধ্যে ছিল, কিন্তু হঠাৎ করে যখন লায়লা এবং প্রিন্স মামুনের মধ্যে সম্পর্কটা ফাটল ধরলো, তখনই কিন্তু তারা অবাক অবাক কিছু তথ্য দিচ্ছে, যে তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলে একটা এত বয়স্ক নারী কিভাবে এই কাজগুলো করতে পারে। হ্যাঁ দর্শক, আমি কোনো কথা বাড়াবো না। সর্বপ্রথম আমরা মামুনের একটি ইন্টারভিউ দেখব, যে ইন্টারভিউটির মানে কিছু অংশ আপনাদেরকে কিন্তু ভিডিও শুরুতে দেখানো হয়েছে, সেই সম্পূর্ণ ইন্টারভিউটি আমরা এখন দেখব। এই যে মামুন এবং লায়লার কিভাবে কি হলো না হলো, এই সব কিছু কিন্তু মামুন নিজে স্বীকার করতেছে, নিজে বলতেছে, সেটাই কিন্তু আপনারা শুনতে পারবেন এবং জানতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
ডিবি হারুনের সাথে কি করছিল, তাকে কিভাবে টাচ করছে, তার সাথে ফিজিক্যালি অ্যাটাচ হইতে চাইছে হারুন সাহেব। যতই অকর্ম কুকর্ম করতেছে, একদিন না একদিন তার এই জবাবগুলো দিতে হবে, একদিন না একদিন তার পস্তাতে হবে। এমনও এভিডেন্স আছে যেগুলো ব্লাস্ট করি নাই, ওগুলো ব্লাস্ট করলে রাস্তাঘাটে মানুষ দেখলে জুতা দিয়ে পিটাবে। যত কুকর্ম, গুলশানে বসে ড্রিঙ্কস করতো। ডিবি হারুনের একটা খুব কাছের একটা মেয়ে ছিল, কি যেন নামটা ভুলে গেছি আমি। এগুলো কথা রেকর্ড আছে, ভদ্রমহিলার কথা রেকর্ডগুলো আমার আমার কাছে আছে। যখন আমাকে সবকিছু বলতেছে তখন আমি রেকর্ডার অন করে রাখছিলাম। আমার কাছে যখন স্টোরিগুলো বলতেছে, ভদ্রমহিলা নিজে আমাকে সব স্টোরি বলছে, কোথায় বসেছিল, কি করছিল, তাকে কিভাবে টাচ করছে, তাকে কিভাবে টাচ করার চেষ্টা করছে, সবকিছু আমাকে বলছে। ভালো সম্পর্ক মানে তো ভালো কিছু, পার্সোনালি সম্পর্ক ছিল, তারা একসাথে বসে ড্রিঙ্কসও করতো গুলশানে একটা বাসায় বসে। ফিজিক্যালি অ্যাটাচ, সে আমাকে যেটা যেভাবে বলছে যে তাকে তার সাথে ফিজিক্যালি অ্যাটাচ হইতে চাইছে হারুন সাহেব, হ্যাঁ তার সাথে নাকি ফিজিক্যালি অ্যাটাচ হইতে চাইছে, সেই জন্য তাকে নেওয়া নেওয়া হয়েছে। হারুন সাহেবের একটা খুব কাছের কোন মেয়ে ছিল, নামটা ভুলে গেছি আমি, হয়তো বা যারা হারুন সাহেবকে চিনেন বা হারুন সাহেবের আশেপাশে চিনেন তারা হয়তো বলতে পারবেন যে হচ্ছে মেয়েটে ডেকে নিয়ে যেত, সে লায়লাকেও ডেকে নিয়ে গেছিল এখানে। তো এই কাজকর্মের সাথে সে জড়িত, জড়িত, আমি না। হ্যাঁ, এটা সে তার মুখের নিজের বয়ান, তার নিজের কথা, তার নিজের বলা, এগুলা এগুলোর সাথে আমি কোনোভাবে জড়িত না। সব ও আমার মোবাইল, ওর সিঙ্গেল টেক্সটও আমার মোবাইলে নেই, হ্যাঁ সব ডিলিট করেছি। কিন্তু আমার আরো মোবাইল তো আছে, সেই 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 সব জায়গায় ওর যত ইম্পর্টেন্ট, যত গুরুত্বপূর্ণ এভিডেন্সগুলো আছে, যেগুলো আমি এখনো এমনও এভিডেন্স আছে যেগুলো ব্লাস্ট করি নাই, ওগুলো ব্লাস্ট করলে রাস্তাঘাটে মানুষ দেখলে জুতা দিয়ে পিটাবে। আমি চাই না ব্লাস্ট করতে, এগুলো এগুলো থাকুক, আমি চাই না। আমি চাই সে তার মতো স্মুথ লাইফ লিড করুক, আমাকে আমার মতন স্মুথ লাইফ লিড করতে দেখ, that's it. ভাই, চোরের দশ দিন গৃহস্থের একদিন, এ কথাটা মাথায় রাখবেন। যতই অকর্ম কুকর্ম করতেছে, একদিন না একদিন তার এই জবাবগুলো দিতে হবে, একদিন না একদিন তার পস্তাতে হবে। জি, এখন আমার খুবই কম বয়স। জেলখানা খুবই ভয়ঙ্কর একটা জায়গা আসলে। ওইখানে বেশিরভাগ ওই যে নীরব ভাই একটা কথা বলছে, জেলখানার বেশিরভাগ মাঠ।
অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষ তো প্রাণী বা পাখি বা পশু তো না,
মনে তো অবশ্যই পড়ে, একটা মানুষ তো মনে অবশ্যই পড়ে। যখন কোথাও যাই, যখন কোথাও যাই, যখন খেতে যাই, যখন বেড়াতে যাই, যখন শপিংয়ে যাই, তখন তখন মনে হতো যে ও এভাবে খেত বা ও এটা খেতে পছন্দ করতো। যখন রাস্তা দিয়ে দেখি স্ট্রিট ফুড, এখন আপনি দেখেন আমি অনেক স্ট্রিট ফুড খাই, মনে হতো মামুন এটা পছন্দ করে, ও এটা কিনতে চাইতো, ও দেখলে এটা বলতো, সুন্দর গাড়ি দেখলে মনে হয় যে হ্যাঁ ও তো এরকম একটা গাড়ি চেয়েছিল। তো সব ক্ষেত্রেই মনে পড়ে আসলে, কারণ ওর জায়গাটা কিন্তু রিপ্লেস হয়নি। মানে আপনারা যে বলেন না, সে কোর্টে দাঁড়িয়ে বলতেছে যে সে চলে যাওয়ার পর ইমন নামের একটা ছেলে আসছে, মেহেদি নামের একটা ছেলে আসছে, বাট ওরা কন্টেন্ট ক্রিয়েটার। ওদের সাথে আপনি ভিডিওতে পনেরো সেকেন্ডের ভিডিওতে দেখেন, ওই পনেরো সেকেন্ড ভিডিও করতে ধরেন এক ঘন্টাই লাগলো বা দেড় ঘন্টাই লাগলো, এরপরে পুরোটা টাইম তো ওরা আমার সাথে নাই, বা ওদের সাথে আমার মানসিক কোনো বন্ডেজ নাই বা ইমোশনাল কোনো বন্ডেজ নাই। ওরা আসবে, ভিডিও করবে, চলে যাবে। বা ওদের সাথে আমি কোনো প্রোগ্রামে যাব, শোরুম ওপেনিং ওপেনিংয়ে গেলাম, ওরা সাথে করে আমার গাড়িতে করে গেল, because এটা একটা ইয়ে হয়, মানে কি হয়, একটু অন্যরকম আকর্ষণ হয়, দেখতে একটু ভালো লাগে। অনেকে চায় যে আপনারা দুজন একসাথে নামবেন গাড়ি থেকে, বাট এরকমও হতে পারতো সে তার মতো গেল, আমি আমার।
সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে। আমার হাজবেন্ড আমার চেয়ে বয়সে বড় এবং এস্টাবলিশ, এবং ওর বয়স এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে।
মামুন আপনাকে চিনে না, সে বললো, এই বিষয়টা কি আপনি কিভাবে দেখছেন?
চিনতে পারার কথা না আসলে, যখন কারোর মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা পরিচিত মানুষকেও চিনতে পারি না, তো চিনতে পারার কথা না আমার। উনি যদি চিনতে চাইতেন তাহলে সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে, সেই সম্পর্কটা উনি কন্টিনিউ করতেন। যেহেতু উনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরেই চলে গেছেন, তো চলে যাওয়ার পরে আমাকে আসলে আর তার মনে রাখার দরকার নেই। যারা আসলে স্বার্থের জন্য কোনো সম্পর্ক করে, যারা প্রতারণার জন্য কোনো সম্পর্ক করে, তাদের কাছে ওই লাইফটা ফেলে নতুন একটা জায়গায় আসলে চলে যেতে হয় তাদের। কারণ কি, তারা এভাবেই আগায়, তাদের জীবনটা এভাবেই চলে, তারা এভাবেই ইনকাম করে, তারা এভাবেই তাদের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে। আমি ক্ষমা করতে পছন্দ করি এবং মানুষকে আমি শুধরাতে যদি তারা সুযোগ চায় শুধরানোর জন্য, সেটা একটা মানুষ হিসেবে আমার মনে হয় এটা একটা দায়িত্ব। যে সে আমার কাছে এই মুহূর্তে আর সুযোগ চাবে না বলে আমি আশা করছি।
কিন্তু আবার যদি আপনার কাছে সুযোগ চায়,
আমার মনে হয় আমি না হয়ে তার জীবনে আরো অনেক মানুষ চলে এসেছে, তারা হয়তো তাকে গাইড করতে পারবে। এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
খোলাসা করতেন। আগে কি ছিল? আগে কি সম্পর্ক?
আগে ও আমার ফিয়ান্সে ছিল।
কিন্তু তার মা দাবি করেছে তারা আপনারা ভাই বোন ছিলেন, এবং প্রিন্স মামুন সেও দাবি করেছে।
এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই।
পনেরো দিন আগেও দাবি করেছে।
এখন এটা তো বলেই দিয়েছি যে যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘটের দিক, তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়।
যে আমার সাথে, যে আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে, সে আপনার সাথে ঠিক দুইটা বছর পরে করবে। আপনি দেখেন দুটা বছর তো পরের কথা, এক বছরও যেতে দেয়নি, তার আগে ওখানে সে বেইমানি করে ফেলেছে। এবং সে এত পরিমাণ, মানে এত পরিমাণ কি বলবো, এত পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছে যে সেগুলো ঢাকার জন্য কতটা কতগুলো মানে নারীর সর্বনাশ করেছে এবং কতজনের সাথে যে তার কত কুকীর্তি। একটা মেয়ের সাথে তার সম্পর্ক থাকলে, একটা মেয়ের সাথে তার বিয়ে হলে, একটা মেয়ের সাথে প্রেম হলে তাহলে আমি মানতে পারতাম, কিন্তু সে এইসব অভিনয় করে সব ট্র্যাপে ফেলে এক একটা মেয়েকে তার কাছ বাসায় নিয়ে আসে বা অন্যান্য জায়গায় নিয়ে যায়, নিয়ে যে এই ধরনের অপরাধমূলক কাজগুলো সে।
দর্শক, আপনারা কিন্তু ভিডিও ফুটেজগুলোর মধ্যে শুনতেই পারলেন যে মামুন কিন্তু এখন লায়লা সম্পর্কে অনেক কথাই বলতেছে এবং লায়লাও কিন্তু মামুন সম্পর্কে অনেক কথা বলতেছে। আসলে দর্শক, ভালোবাসার রং প্রতিনিয়ত বদলায়, এই কথাটা কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম এবং সেই কথাটাই কিন্তু এখন বাস্তবে পরিণত হচ্ছে। সবাই এই কথাটার উপর কিন্তু বিশ্বাস রাখে যে ভালোবাসার রং পরিবর্তনশীল, সেটাই কিন্তু হচ্ছে মামুন এবং লায়লার ক্ষেত্রে। একটা সময় তারা এমন ছিল একজন আরেকজনের পরিপূরক। লায়লার বাড়িতে মা মানে মামুন চিরস্থায়ীভাবে ছিল, মানে চিরস্থায়ী এটাকে বলে না, মানে একদম পার্মানেন্ট ভাবে ছিল, এরকম আপনারা কিন্তু ভিডিও ফুটেজের মধ্যে দেখেছেন। কিন্তু দর্শক, আসলে এখন তাদের মধ্যে কি একটা অবস্থা হলো, মামুনকে টোকাই টোকাই অনেক কিছু বলছে লায়লা, আবার এখন মামুন উল্টা লায়লাকে কি সমস্ত কিছু বলছে সেটাকে সেটা কিন্তু আপনারা শুনতেই পারলেন। তো দর্শক, এই সমস্ত ভিডিও ফুটেজ দেখার পর আপনাদের মন্তব্য কি? মামুন এবং লায়লা আসলে তারা কি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্যই ভিডিও ফুটেজগুলো করতেছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়গুলো নিয়ে, অবশ্যই কিন্তু সেই মতামতগুলো জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটা ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।